এটা হচ্ছে আমরা মায়াপুরেও দীক্ষিত নয়, এখানকারও দীক্ষিত নয়, আমরা হচ্ছি সনাতন ধর্মের লোক। দেব দেবতা পুজো করি, সেই দেবতাকে সম্মান দিতে হবে। ওই দেখ ওখানে মা দুর্গা কোথায়, রাইস, হ্যাঁ আচ্ছা, ওই দেখ ওখানে একটা মুগের ডালের প্যাকেটে ভগবান কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ
এর বিরুদ্ধে আন্দোলন এবং এর বিরুদ্ধে একটা কেস হয়েছে, হাইকোর্টে কেস হয়েছে।
হ্যাঁ, দেখছি তো তাই।
তারপর পারমাণবিক বীরভূম থেকে খুলেছে। বিভিন্ন পণ্যের মধ্যে দেবদেবীর ছবি দেওয়া থাকে, পণ্যটা ক্রেতা ক্রয় করার পর প্যাকেটটা কোথায় ফেলে?
হ্যাঁ, ফেলে দেয়।
ওই আমার ওই যে তোর আবাল সিদ্ধির মোড়ে ওই সর্দার আছে, ওরা দেখে ওই কৃষ্ণের ছবি ওই ঘুঁটে ভরে রেখেছে। ওই পাশের ওই এখান থেকে দোকান থেকে আমি কি করলাম, একটা বস্তা কিনে ঘুঁটে ঘুঁটে রেখে এখানে নিয়ে চলে এসেছি। কৃষ্ণের ছবি কোথায়? চালের প্যাকেটে, এই যে সারের প্যাকেটে মা লক্ষ্মীর ছবি, সারের প্যাকেটে অন্নপূর্ণা মায়ের ছবি। এসব যে আমরা পুজো প্রণাম করবো কি, তারা তাদের এই পা দিয়ে মারাচ্ছে। এর ফলে আমাদের কি হলো, আমাদের এই যে বলছে মহাপ্রভু বললো যে কলিতে এটা ঘটবে, বলছে সকলে বিষয়ে মত্ত নাহি জানি কৃষ্ণ তত্ত্ব, ভক্তি শূন্য হইল অবনী। এইভাবে শ্রদ্ধা ভক্তি শেষ হয়ে গেল, সমস্ত মদ মাতালে তৈরি।